ফিডার খাবো আমরা, কোথায় ঢুকে দেব? বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। একটু জোরে ঠিক বলেন, যারা ঠিক বলবে না মনে করবেন ওই গ্রুপের লোক। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার অবস্থা খারাপ দরবেশে বাবার, হারুন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভেতর, বুবু আছে ডরের উপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু চেয়ার পাইবা না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআন বলেছে কুতিবা আলাইকুমুল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর। তার কারণ বলেন তো, আয়না ঘর আমরা তৈরি করেছি নাকি ওরাই করেছে? আমাদের প্রিয় ভাই ব্রিগেডিয়ার আমান আজমি ব্যারিস্টার আরমানকে তেরো বছর জেলে বন্দি করে রেখেছে, সূর্যের আলো দেখতে দেয়নি, বাইরের বাতাস দেখতে দেয়নি, এমনকি আজান যখন হতো বক্সে গান বাজাইয়া আজান পর্যন্ত শুনতে দিত না। সুতরাং ডক্টর ইউনূস সরকারকে বলতে চাই, ওই স্বৈরাচারের যত এমপি মন্ত্রী দোসরকে গ্রেপ্তার করা হয়েছে, এদের প্রত্যেকে আয়না ঘরে বন্দি করে রাখতে হবে। আমার কথার সঙ্গে একমত? আলোচনা কি চলবে? কারা কারা চলবে? দুটি হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল চলছে, চলবে। লিল্লাহে তাকবীর। তাহলে চিৎকার করে বলেন, হকের পক্ষে আছে কে? আরো জোরে বলেন। এ যশোরে মুসলমান লক্ষ্য করুন, আমার সময় কম, একটা মেসেজ আপনাদেরকে দিতে চাই। এই যে রাত বারোটার পরে হবে চোদ্দই এপ্রিল, পয়লা বৈশাখ আছে না নাই? আমরা তো দেখি পয়লা বৈশাখে গান গাওয়া হয়, এসো হে বৈশাখ এসো এসো, এমন ভাবে বৈশাখটা নিয়ে ধরে আনে, এমন আশা আসে বৈশাখের ঝড় দিয়ে ধান আর আম ক্লিয়ার করতে যায়। কথা কর না কা? এইভাবে বৈশাখক ডাকা নয়। তবে এইবার বর্তমান সরকারকে ধন্যবাদ দেই, আগে করা হতো মঙ্গল শোভাযাত্রা, এইবার সরকার বলেছে মঙ্গল শোভাযাত্রা হবে না, এইবার হবে বৎসবরণ আনন্দ শোভাযাত্রা, আনন্দ মিছিল। চিৎকার করে বলেন আলহামদুলিল্লাহ।
আমরা গত ষোলো বছরে দেখেছি ওই স্বৈরাচার হাসিনার সরকার এই বাংলাদেশের মানুষগুলোকে মুশরিক বানানোর জন্য মঙ্গল শোভাযাত্রার নাম দিয়ে হাতির মাথা, ফেসার মাথা, কোকিলের মাথা, বাঘের মাথা দিয়ে তারা মিছিল করত, শোভাযাত্রা করত। চিৎকার করে বলেন তো দেখি, মঙ্গল অমঙ্গলের মালিককে? কল্যাণ অকল্যাণের মালিককে? হাতির মাথা, বাঘের মাথা, ফেসার মাথা, এগুলো কি কোনো কল্যাণ দিতে পারে? সুতরাং আল্লাহ যেটা দিতে পারে অন্যের কাছে কামনা করা সেটা কি শিরিক? জোর বলেন সেটা কি? আর আল্লাহর কোরআন বলেছে ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরিক হলো মহা জুলুম। অন্য জায়গায় আল্লাহ বলেছে আল্লাহ সব গুনাহ মাফ করলেও শিরিকের গুনাহ মাফ করে। সুতরাং গত ষোলো বছর দেখেছি রাস্তাঘাটে মোড়ে মোড়ে বঙ্গবন্ধুর মূর্তি বানায়া ভাস্কর্য নাম দিয়ে পুরো বাংলাদেশের মানুষকে তারা মুশরিক বানাতে চেয়েছিল। কিন্তু আল্লাহর কি খেলা, স্বৈরাচার হাসিনা যখন পালিয়ে গেল তিরিশ মিনিটের ভেতরে পুরো বাংলাদেশের বঙ্গবন্ধুর মূর্তিগুলোকে।